দেখি
তো বন্ধুরা আজকে মেশিন আনবক্সিং হচ্ছে, দেখতে পাচ্ছ।
তলেওলা
স্টুডিও ওয়ার্ল্ডের 1450 মেশিন তো দেখতে পাবে, দেখতে পাচ্ছ। মেশিন আনবক্সিং হবে, তো ভিডিওটা দেখতে থাকো।
কটর কাই।
আজকে আর একটা নতুন কেবিনেট সেন্টার দেখাবো এই ভিডিওতে, RBS cabinet centre তো দেখতে পাবে। তো বস্তা থেকে পেটি বের করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ক্যাবিনেট সেন্টারের মালিক আনবক্সিং করছে, দেখতে পাচ্ছ। তো খুব ভালোভাবে প্যাকিং করা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো উল্টা সাইড দিয়ে আছে মনে হচ্ছে, তো এই দেখতে পাচ্ছ।
শুধু আর 1450 প্লাস
এটা কি বাজানো হবে এটাতে?
ইউনিট বাজানোর তার
তো এটাতে ইউনিট বাজবে, যতদূর সম্ভব এই মেশিনটা র্যাকে দেওয়া থাকবে
খোসা
লাইনের উপর।
পিছনে এমসিবি সুইচ করে দিছে।
তো বন্ধুরা সিস্টেমটা দেখতে পাচ্ছ, পিছনে একদম MCB power of on করার সিস্টেম। তো এটাতে থাকবে লাইন ইউনিটের, তো আউটপুট ইনপুট দেখতে পাচ্ছ এখানে আছে জ্যাক সিস্টেম। তো একটা ফ্যানও দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ।
60 ইউনিট 30টা একদম মাস্ট,
তো বলছে যে 60 ইউনিট 30 পিস চলবে, খুব ভালোভাবে চলবে।
কম্পিটিশনের জন্য হেভি মেশিন,
কারোর যদি দরকার হয় অবশ্যই কমেন্ট করে জানাবে।
দামও খুব কম।
তো এবার চলো বন্ধুরা কেবিনেট সেন্টারটা একটু ঘুরে দেখাই। তো এইদিকে দেখতে পাচ্ছ লাইনার, তো 2 পিস লাইনার আর একটাতে থাকবে প্রেসার মিট।
ছড়ে না,
তো স্পিকার লাগানো চলছে, আজকেই বেরিয়ে যাবে উড়িষ্যার জন্য।
এটা না, এটা না, আর গোটে স্কিপ করো না।
তো এটা থাকবে উড়িষ্যার গ্রিন পাওয়ার ডিজে গাড়ির ভেতরে থাকবে এটা। তো উড়িষ্যা গ্রিন পাওয়ার, কারোর যদি ভাড়া করার ইচ্ছুক থাকে যে কোনো প্রোগ্রামের জন্য বা রোড শো করার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে, নাম্বার দিয়ে দেবো। খুব বেশ বড় ডিজে গাড়ি আছে, তো ডিজে গাড়ির ভিডিও অবশ্যই আসবে আমার চ্যানেলে। তো
পুরানো মালটা দেখিয়ে তো, পুরানো মালটা।
এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা 15 ইঞ্চি 4 পপ। তো অবশ্যই বলবে কাদের কাদের 12 ইঞ্চি 15 ইঞ্চি সব কিছু এখানে বানানো হয়। তো 4টা স্পিকার থাকবে 15 ইঞ্চি,
দাদা জোড়াটা পাঠিয়ে দিয়ে লাগবে।
দেখতে পাচ্ছ। তো ওইদিকে র্যাক আছে, কারো যদি র্যাক নেওয়ার ইচ্ছা হয় তো র্যাক যোগাযোগ করো বন্ধুরা। এই দুটো র্যাক বিক্রি আছে খুবই কম দামে, নতুন র্যাক। তো ওইদিকে আরও মাল আছে, পুরাতন পুরাতন মালও বিক্রি আছে বন্ধুরা, কারোর যদি লাগে অবশ্যই জানাবে। ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে ও মালিকের নাম্বার দেওয়া থাকবে। তো এইদিকে আরও নতুন বক্স রেডি হয়ে আছে, 2 pop 2 dynamic 2 pop mid, ঠিক আছে। তো দেখতে পাবি বন্ধুরা, হ্যাঁ লুকটা কীরকম দেখাচ্ছে অবশ্যই বন্ধুরা।
তো দেখতে পাচ্ছ আর কে মিউজিক। তো এটা যাবে ঘোল পুকুর বন্ধুরা, ঘোল পুকুর। এটা হচ্ছে 3 মিট পপ কিন্তু বন্ধুরা, দেখতে থাকো। নেট লাগানো আছে, ভিতরটা দেখাতে পারবো না। এইদিকে একটা আছে, আগে 4টা চলে গেছে, তো এখন 4টা যাবে। তো এইদিকে পুরাতন বক্স দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরাতন 15 ইঞ্চি 4 মিট ভি মডেলের। তো আগেকার যে ভি মডেল, তো 4টা মিট আর 15 ইঞ্চি 4 বেস প্লাস মডেলের দুটো আছে, খুবই ভালো কন্ডিশান। ঠিক আছে বন্ধুরা, কেউ যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করো। এই দেখতে পাচ্ছ, এটাকে আরও যদি বলো ভালো করে ফিনিশিং করে দিয়ে দেবে বলেছে মালিক। দেখতে পাচ্ছ ওইদিকে আরও কাজ হচ্ছে, দেখতে থাকো। 2 পপ এখানে আছে বন্ধুরা, 2 পপ, 18 ইঞ্চি 2 পপ দেখতে পাচ্ছ। ওইদিকে আরও দুটো 18 ইঞ্চি প্লাস মডেলের 4 বেস পুরাতন বিক্রি আছে, এটাও ভালো কন্ডিশনের বন্ধুরা। তো চলো ওইদিকে আরও কাজ হচ্ছে দেখাই বন্ধুরা। তো এইদিকে কাজ চলছে বন্ধুরা, আরও একটা প্রেসার মিটের কাজ চলছে। তো এদিকে একটা 15 ইঞ্চি 4 পপ রাখা আছে, দেখতে পাচ্ছ। তো সব কালার হতে বাকি আছে, এই জন্য মুখটা নিচের দিকে আছে। এরপর দেখতে পাবে বন্ধুরা 2 মিট, এটাও পপের 2 মিট।
পপের 2 মিট বন্ধুরা। তো এইদিকে দেখতে পাচ্ছ 3 মিট। তো এটা 15 ইঞ্চি বেসের সঙ্গে যাবে, 15 ইঞ্চি যে 4 বেস তার সঙ্গে যাবে। এটাও পপ মিট 3। তো বন্ধুরা কারো যদি ক্যাবিনেট লাগে অবশ্যই যোগাযোগ করবে। এখানে 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি সব রকম পাবে, দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম। তো এরপরের নতুন ভিডিও অবশ্যই আসবে আমার চ্যানেলে। তো চলো তাহলে এখানেই শেষ করলাম বন্ধুরা।